পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার 13টি ব্লক এলাকার প্রায় 20 লক্ষাধিক বানভাসী মানুষকে প্রত্যেক বছরের বন্যা থেকে মুক্তি দিতে তৈরি হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান। ঘাটালের প্রথম সাংসদ নিকুঞ্জ বিহারী চৌধুরী ভারতবর্ষের লোকসভাতে প্রথম বক্তৃতা করার পর জওহরলাল নেহরুর নেতৃত্বাধীন সরকার মানসিং নামে এক অর্থনীতিবিদকে দিয়ে একটি কমিটি তৈরি করিয়েছিল। সেই কমিটির সুপারিশ মতো ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। কিন্তু আমরা দেখছি স্বাধীনতার এতগুলি বছর পরেও নানান অছিলায় এখনও পর্যন্ত সেই ঘাটাল মাস্টার প্ল্যানের পূর্ণাঙ্গ রূপায়ণ হয়নি। সেই পরিপ্রেক্ষিতে সম্প্রতি আমাদের আন্দোলনের চাপে কেন্দ্রের সরকার কোনো অর্থ বরাদ্দ না করলেও রাজ্য সরকার 500 কোটি টাকা মঞ্জুর করেছে। কিন্তু সেই মঞ্জুরের পরেও প্রায় 16 মাস অতিক্রান্ত হলেও আমরা দেখছি এখনও এক কোদালও কোনো খাল বা নদীর মাটি কাটা হয়নি। সেজন্যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকে বানভাসীদের এই কনভেনশন আহ্বান করেছিলাম। আমরা দাবি করেছি নভেম্বর মাসের শুরু থেকেই, যা আগামীকাল থেকে শুরু হবে, যে যে খাল বা নদীগুলির কাজের ওয়ার্ক অর্ডার দিয়েছে এই মাস্টার প্ল্যানে, যার মধ্যে রয়েছে শিলাবতীর নিম্নাংশ 23 কিলোমিটার অংশ, শোলাটোপা খাল, পারাং, তমাল, বুড়িগাং এই সমস্ত নদীর খানিক অংশ সংস্কার, যাতে এই কাজে সেচ দপ্তর হাত দেয়। আমরা চাই আগামী বর্ষার পূর্বে যাতে এই খাল এবং নদীগুলি পূর্ণ সংস্কার হয়, যে কারণে বর্ষার জল দ্রুততার সাথে বেরিয়ে যেতে পারে। পাশাপাশি চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে যুক্ত করে শিলাবতীর জল যাতে দ্রুততার সাথে রূপনারায়ণে বেরিয়ে যেতে পারে সে দাবিও আমাদের রয়েছে। সর্বোপরি শিলাবতীর জল দ্বারকেশ্বরের সাথে মিলিত হয়ে যখন রূপনারায়ণ নাম দিয়ে কোলাঘাট হয়ে বেরোচ্ছে, সেই রূপনারায়ণের অংশও মজে গিয়েছে। ফলে রূপনারায়ণের অংশও যাতে সংস্কার হয় সে দাবি আমাদের রয়েছে। কংসাবতীর দ্বিতীয় ধাপে নিউ কাঁসাইয়ের যে অংশগুলি সংস্কার করার কথা, অর্থাৎ ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার পারলঙ্কা পর্যন্ত তাও সংস্কার করতে হবে। এই দাবিগুলি যাতে সেচ দপ্তর দ্রুততার সাথে জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে মনিটরিং কমিটি তৈরি করে, অন্তত গ্রাম পঞ্চায়েত পিছু সেই কমিটির শাখা কমিটি তৈরি করে কাজগুলি রূপায়ণ করে, সেই দাবিতে আজকের এই কনভেনশন। আমরা গত কয়েকদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং সেচ মন্ত্রীকে এবং সেচ দপ্তরের বিভিন্ন আধিকারিক এবং মনিটরিং কমিটির অন্য সদস্যদেরও আমরা একটি স্মারকলিপি দিয়ে 8 দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি পেশ করেছি। সেই দাবিতে আশু কয়েকটি দাবির কথা আছে। এই কাজগুলি সুষ্ঠুভাবে রূপায়ণ করবার জন্য খাল বা নদীতে সেচ দপ্তরের জায়গা কতটা আছে তা মার্কিং করে দেওয়ার কথা বলেছি। আমরা বলেছি কাটিং চার্ট তৈরি করে কতটা সেচ দপ্তর নদী বা খাল কাটবে তা যাতে মার্কিং করে দেয় এবং তারপর যে মাটি উঠবে সেই মাটি থেকে যাতে নদী বাঁধ শক্তপোক্ত করা হয়। কোনোভাবেই নদী বাঁধ শক্তপোক্ত না করে সব মাটি বাইরে বিক্রি করে দেওয়া চলবে না, আমরা এই দাবি রেখেছি। এছাড়াও এই মনিটরিং কমিটির দাবি তো রয়েইছে। ফলে সব মিলিয়ে ঘাটাল মহকুমার বন্যা প্রতিরোধের এই দাবিগুলি নিয়ে আমরা দীর্ঘস্থায়ী আন্দোলনের ধারাবাহিকতায় বর্তমান পর্যায়ে আজকে সেচ দপ্তরে আধিকারিক এবং সিভিল এসডিওকে ওই 8 দফা দাবি সম্বলিত স্মারকলিপি পেশ করব। এই স্মারকলিপি পেশ করার পরও যদি সরকার ওই দাবি মতো, অর্থাৎ আমরা যে দাবিকে যুক্তিযুক্ত মনে করেছি এবং যা আজকের এই সভায় প্রায় 3 শতাধিক মানুষ সর্বসম্মতিক্রমে সমর্থন করেছেন, সেই সর্বসম্মতিক্রমে গৃহীত আজকের এই কনভেনশনের মূল প্রস্তাবকে সামনে রেখে যে স্মারকলিপি তৈরি করা হয়েছে, যা আমরা সবাইয়ের কাছে পেশ করব। এরপরও যদি সরকার তাদের দৃষ্টিভঙ্গি না পাল্টায়, জরুরি ভিত্তিতে এই কাজগুলি রূপায়িত করার উদ্যোগ না নেয়, তাহলে আমাদের কমিটি এলাকায় এলাকায় মানুষজনদের যুক্ত করে বেনিফিশিয়ারি কমিটি তৈরি করে সরকারের শিডিউল অনুসারে, কাটিং চার্ট অনুসারে কাজগুলি যাতে রূপায়িত হয়, সেজন্য আমরা জনসাধারণকে নিয়ে কমিটি তৈরি করে তা তদারকিতে আমরা হাত দেব। এবং আমরা এর পাশাপাশি সেচ দপ্তরের উপর লাগাতার চাপ রাখব আন্দোলনের মাধ্যমে, যতক্ষণ না পর্যন্ত এই পূর্ণাঙ্গ দাবিগুলি, মাস্টার প্ল্যানের সব দাবিগুলি আদায় হচ্ছে। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। আজকের এই কনভেনশানে উপস্থিত ছিলেন আমাদের কয়েকজন উপদেষ্টা, তার মধ্যে ঘাটাল যোগেদা সৎসঙ্গ হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী গৌরীশঙ্কর বাগ, প্রাক্তন শিক্ষিকা বিদুষী মান্না, আমাদের কমিটির president doctor Bikash Chandra Hazra, active president Satyasadhan Chakraborty, office secretary Kanailal Pakhira, joint secretary আমি সহ দেবাশিস মাইতি ও অন্যেরা।